মেকআপ তো করলাম, এবার contour করব না ব্রঞ্জিং করব? contour ই বা কীভাবে করে আর ব্রঞ্জিংই বা কীভাবে করে? প্যালেট তো অনেক রকমের হয়, প্রচুর কালার, contour এর কালার কোনটা আর bronzer এর কালার কোনটা বুঝবো কি করে? এখন আমি তোমাদেরকে যে ট্রিকটা দেখাচ্ছি সেটা কিন্তু পয়সা দিয়েও কেউ শেখাবে না। হ্যালো বন্ধুরা, Perfect you beauty চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। আজকের ভিডিওটা মেকআপ লাভারদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট একটা ভিডিও। যুগ যুগ ধরে চলে আসা একটা কনফিউশনের আনসার আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি। সেটা হলো bronzer আর contour এর মধ্যে পার্থক্যটা কি? What is the difference between contour and bronzer? ফার্স্টে আমি তোমাদের প্রোডাক্ট দেখাই, তাহলে বুঝতে পারবে কালারটা। আমার হাতে এখন মাইগ্ল্যামের চেজেলিট এই bronzer প্যালেটটা আছে, এটা হচ্ছে bronzer এর শেড, ঠিক আছে? এটা হচ্ছে bronzer এর শেড। bronzer এর শেড সবসময় contour এর থেকে লাইট কালার হয়। আমি তোমাদের শেডটা দেখাচ্ছি, এটা হচ্ছে bronzer এর শেড, ঠিক আছে? দেখো একটা ওয়ার্ম টোন আছে, একটা ব্রাউনিশ ওয়ার্ম একটা টোন আছে। এটা হচ্ছে bronzer এর শেড। আর contour এর শেড আমার কাছে এখানে ম্যাকের contour আছে, এটা হচ্ছে contour এর শেড। contour এর শেড সবসময় bronzer এর থেকে ডিপ কালার হবে, ঠিক আছে? bronzer এর থেকে ডার্ক হয় contour এর শেড। আমি তোমাকে এটাও দেখাচ্ছি, দেখো কতটা ডার্ক, দেখেছো? অনেকটা ডার্ক। এটা হচ্ছে bronzer এর শেড, এটা হচ্ছে contour এর শেড। ডিফারেন্সটা দেখো, বুঝলে? ডিফারেন্সটা বুঝলে কালারের? এবার আমি বাকি ডিফারেন্সগুলো তোমাদেরকে বলছি। bronzer যে আছে, bronzer দিয়ে তোমরা contour করতে পারো, আবার ব্রঞ্জিংও করতে পারো, ঠিক আছে? bronzer যদি তুমি মনে করো যে আমি contour ইউজ করবো না, আমি শুধু bronzer দিয়েই মেকআপটা করবো, তাহলে তোমরা bronzer দিয়ে কিন্তু contour এর শেপগুলো করতে পারো, যেরকম নাকটা ঠিক করা, ফেসে একটু ওয়ার্মথ ক্রিয়েট করা, লাইনটাকে ঠিক করা, এইগুলো তোমরা কিন্তু bronzer দিয়েও করতে পারো। bronzer দিয়ে কিন্তু contour করা যায়, কিন্তু contour কালার দিয়ে কিন্তু ব্রঞ্জিং করা যায় না। contour কালার দিয়ে যদি আমি ব্রঞ্জিং করি তাহলে আমার ফেসটা পুরো কালো দেখাবে, কারণ কালারটা অনেক বেশি ডার্ক হয়, বুঝলে? আমরা যখন ফাউন্ডেশন অ্যাপ্লাই করি, তারপরে কনসিলার দিয়ে হাইলাইট করি, তারপরে আমরা পাউডার লক করি, এই সব প্রসেসগুলো করার পরে কিন্তু ফেসটা একদম ফ্ল্যাট মনে হয়। আমি দেখো, আমি পাউডার লক পর্যন্তই করেছি, আমি bronzer, ব্লাশ, হাইলাইটার কিছুই অ্যাপ্লাই করিনি, তাই জন্য দেখো ফেসটা একদম ফ্ল্যাট মনে হচ্ছে, কোনো শেপ বোঝা যাচ্ছে না, কোনো রকম মানে আলো ছায়া যেটা একটা ক্রিয়েট হয়, মেকআপটা মানে ফিনিশড মনে হচ্ছে না, কমপ্লিট মনে হচ্ছে না। তো কমপ্লিট করার জন্য বা মেকআপটাকে একটা ফিনিশিং লুক দেওয়ার জন্য কিন্তু contour বা ব্রঞ্জিং করতে হয়। ব্রঞ্জিং আমাদের ফেসে একটা সুন্দর ওয়ার্মথ ক্রিয়েট করে, সামান্য ডাইমেনশন ক্রিয়েট করে, একটা সফট লুক দেয় bronzer.
Bronzer সবসময় ওয়ার্ম টোনের হয়, ওয়ার্ম আন্ডারটোনের হয়। contour সবসময় কুল আন্ডারটোনের হয়। আমরা যেহেতু শ্যাডো ক্রিয়েট করি, মানে একটা ছায়া ক্রিয়েট হয় contour দিয়ে, সেই কারণে contour সবসময় কুল আন্ডারটোনের হয়, কিন্তু bronzer এর থেকে ডার্ক কালার হয়। contour ইউজ হয় যখন আমাদের ফেসে কোনো কারেকশন করতে হয়, কারেকশনের ইলিউশন ক্রিয়েট করার জন্য। গালটা যদি বেশি ফোলা হয়, গালটাকে কাটার জন্য, গালটাকে শেপে আনার জন্য আমরা contour অ্যাপ্লাই করি। নাকটা যদি বেশি মোটা হয় তাহলে নাকটাকে পাতলা একটা ইলিউশন দেখানোর জন্য, পাতলা দেখানোর জন্য আমরা contour অ্যাপ্লাই করি। জ লাইনটাকে আরেকটু শার্প দেখানোর জন্য আমরা contour অ্যাপ্লাই করি। যদি আমাদের ডাবল চিন থাকে, অনেকের ডাবল চিন থাকে বেশি, সেখানে ডাবল চিনটাকে কাটার জন্য কিন্তু, মানে ডাবল চিনটা যাতে বোঝা না যায় সেই কারণেও কিন্তু contour অ্যাপ্লাই করা হয়। contour অ্যাপ্লাই করা হয় ফেসে কারেকশন করার জন্য, ঠিক আছে? ফেসে যদি কোনো রকম প্রবলেম থাকে, যেই প্রবলেমটা, যে জায়গাটাকে আমি ঠিক করতে চাই বা একটা শেপে আনতে চাই, সেই জায়গাটাকে ঠিক করার জন্য একটা ইলিউশন ক্রিয়েট করে contour. বোঝা গেল? bronzer অ্যাপ্লাই করলে একটা ওয়ার্মথ, একটা সফট, একটা লাইট একটা লুক আসে ব্রঞ্জারে, যদি তুমি শুধু bronzer দিয়ে মেকআপটা করো। আর contour অ্যাপ্লাই করা হয় ভীষণ গর্জিয়াস মেকআপের ক্ষেত্রে, কারণ contour খুবই প্রমিনেন্ট একটা শেপ দেয় ফেসে, যেটা bronzer খুব সফট, একটা লাইট, সুন্দর একটা মানে একটা ডাইমেনশন দেয়। এবার বলি contour কোথায় ইউজ হয় আর bronzer কোথায় ইউজ হয়। প্লেসমেন্ট কিন্তু আলাদা। তুমি কিন্তু bronzer দিয়ে contour করতে পারো, কিন্তু contour দিয়ে তুমি কিন্তু bronzer করতে পারবে না, এটা আমি তোমাদেরকে আগেই বলেছি। contour অ্যাপ্লাই হয় ফেসে লো পয়েন্টে। লো পয়েন্ট কোনগুলো? এই যে দেখবে এইখানে যে একটা উঁচু হাড় থাকে, এইখানকার হাড়টা দেখবে উঁচু, তার নিচেই দেখবে এই জায়গাটায়, এখান থেকে 3 আঙুল ওপরে এই জায়গাটা, এইখানটায় দেখবে একটা, এই জায়গাটা দেখবে এরকম চাপা, মানে ভেতর দিকে এই জায়গাটা একটা খাঁজ আছে, এইখানটায় কিন্তু contour অ্যাপ্লাই হয়। contour কিন্তু এই জায়গাটায় অ্যাপ্লাই হয়, ঠিক আছে? ফেসের এই জায়গাটায় contour অ্যাপ্লাই হয়, যেই জায়গাটা দেবে গেছে এই জায়গাটায় contour অ্যাপ্লাই হয়। আর কোথায় অ্যাপ্লাই হয়? নাকটাকে শেপ আনতে, চোয়ালটাকে শার্প করতে, ডাবল চিনটাকে ঢাকতে, এগুলোতে contour অ্যাপ্লাই করা হয়। bronzer কোথায় অ্যাপ্লাই হয়? ফেসের হাই পয়েন্টে। হাই পয়েন্ট কোনগুলো? এই যে এইটা হচ্ছে লো পয়েন্ট, তো এটা দেবে গেছে যেহেতু লো পয়েন্ট, ঠিক তার ওপরে এই যে এই জায়গাটা দেখো ব্রাশটা দেবে যাচ্ছে, কিন্তু এইখানে ব্রাশটা দাবছে না। এইটা হচ্ছে আমাদের হাড়ের শেপ, এটা হচ্ছে হাই পয়েন্ট, এই জায়গাটাতে bronzer অ্যাপ্লাই হয়, ঠিক আছে? এই জায়গাটাতে bronzer অ্যাপ্লাই করতে হয়। আর অ্যাপ্লাই হয় তাদের অনেক বেশি বড় কপাল হয়, এটা আমি ব্রঞ্জারের ভিডিওতে বলেছিলাম, bronzer, ব্লাশ, হাইলাইটার কোথায় ইউজ হয় সেই ভিডিওতে তোমাদেরকে আমি আগেও বলেছি। দেখো আমি উপরে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। যাদের মানে ফোরহেডটা, যাদের কপালটা অনেক বেশি বড় হয় তাদের এইখানটায় bronzer অ্যাপ্লাই হয়, ফেসের এই জায়গাটাতে bronzer অ্যাপ্লাই হয়। তারপরে তুমি জ লাইনেও bronzer অ্যাপ্লাই করতে পারো, যেহেতু আমি বললাম bronzer দিয়ে contour করা যায়, তো কন্ট্যুরের জায়গাগুলোতেও তুমি bronzer অ্যাপ্লাই করতে পারো। যেরকম নাকটা যদি তোমার ঠিক করতে মনে হয় যে নাকটা ঠিক করতে হবে, সেক্ষেত্রে তুমি নাকে কন্ট্যুরের জায়গায় bronzer দিয়ে তুমি নাকটা শেপ করতে পারো, কেমন? তো এই হলো জায়গা। contour হয় হচ্ছে লো পয়েন্ট, এই যে দেবে যাচ্ছে এই জায়গাটা, আমি প্লেসমেন্ট তোমাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই জায়গাটা জ লাইন, নাকটাকে শেপ করতে, ডাবল চিনটাকে ঠিক করতে, এগুলোতে contour ইউজ হয়। আর bronzer ইউজ হয় হাই পয়েন্টে, হাই পয়েন্ট ফরহেডে। তুমি নাকও শেপ করতে পারো bronzer দিয়ে, জ লাইনও শার্প করতে পারো, ডাবল চিনও ঠিক করতে পারো bronzer দিয়ে, এটাও করা যায়। কিন্তু ওটা খুব সুন্দর একটা সফট লুক দেয়, contour যেখানে খুব একটা প্রমিনেন্ট লুক দেয়। ব্রঞ্জারটা তুমি সবসময়, মানে যে কোনো সময়, তুমি দিনের বেলায় মেকআপ বলো, ইভিনিংয়ের মেকআপ বলো, সব সময়ের মেকআপেই কিন্তু তোমরা bronzer অ্যাপ্লাই করতেই পারো। bronzer অল টাইম, যখনই তুমি মেকআপ করছো তুমি bronzer করতে পারো, কোনো প্রবলেম নেই। আর contour অ্যাপ্লাই করা হয় যখন ফিচার্সগুলোকে, আমার নাক, চোখ, গাল, চোয়াল সব কিছুকে ভীষণ শার্প দেখাতে হবে, একদম নিখুঁত দেখাতে হবে, যেরকম ব্রাইডাল মেকআপের ক্ষেত্রে হয়, ফটোগ্রাফির ক্ষেত্রে হয়, ভিডিওগ্রাফি মেকআপের ক্ষেত্রে হয়, এসব ক্ষেত্রে তোমাকে contour করতে হবে, কারণ ফেসের ফিচার্সগুলোকে আমাকে ভীষণ শার্প একটা নিখুঁত মেকআপ করতে হবে, সেক্ষেত্রে তোমাকে তখন contour করতে হয়। বাকি টাইম তুমি যখনই পার্সোনাল মেকআপ করছো বা কোনো ক্লায়েন্টকে বা কোনো পার্টি মেকআপ করে দিচ্ছ কাউকে, সেক্ষেত্রে তুমি শুধু ব্রঞ্জারও অ্যাপ্লাই করে দিতে পারো, তাতেও খুব সুন্দর একটা লুক আসবে। আর একটা ইম্পর্টেন্ট কথা বলি, আমি তোমাদেরকে ম্যাকের একটা পাউডার contour দেখালাম ঠিকই, তোমাদেরকে সবসময় যে পাউডার contour দিয়েই contour করতে হবে তার কোনো মানে নেই। তোমরা একটা ডার্ক কালারের, যেরকম টফি টাইপের কালারগুলো হয়, এরকম ধরনের কালারের লিকুইড কনসিলার দিয়ে বা ডার্ক কালারের কোনো ফাউন্ডেশন দিয়েও তোমরা কিন্তু contour করতে পারো, ঠিক আছে? ডার্ক কালারের ফাউন্ডেশন দিয়েও contour করা যায়, আবার কোনো ডার্ক কালারের কনসিলার দিয়েও কিন্তু contour করা যায়, ওটা মানে তোমার লিকুইড contour হিসাবে তোমরা ওইভাবে ইউজ করতে পারো। আরেকটা পয়েন্ট হলো, contour সবসময় কিন্তু ম্যাট হয়, কন্ট্যুরে কিন্তু কোনো রকম শিমার বা হাইলাইটার মিক্স থাকে না। আর ব্রঞ্জারে কিন্তু ম্যাটও হতে পারে, আবার শিমার ব্রঞ্জারও হতে পারে, ঠিক আছে? যেসব bronzer ম্যাট হয়, যেগুলোতে শিমার থাকে না, সেই সব bronzer দিয়েও কিন্তু তুমি contour করতে পারো, ঠিক আছে? সেটা হয়তো যেটা অ্যাকচুয়াল contour তার মতন হয়তো অত বেশি ডিপ হবে না, কিন্তু ফেসে একটা ডাইমেনশন ঠিকই ক্রিয়েট করে দেবে। এবার আমি তোমাদের প্র্যাকটিক্যালি করে দেখাচ্ছি, ঠিক আছে? আমি ফেসের রাইট সাইডটা contour করে দেখাচ্ছি আর ফেসের লেফট সাইডটা আমি ব্রঞ্জিং করে দেখাচ্ছি, কেমন? তো আমি এবার দেখাবো তোমাদের ফার্স্টে কন্ট্যুরের প্লেসমেন্ট, কন্ট্যুরটা কোথায় অ্যাপ্লাই হয়, ঠিক আছে? contour কিন্তু খুব বেশি ছড়িয়ে, যেরকম bronzer তুমি একটুখানি ছড়িয়ে অ্যাপ্লাই করতে পারো, কিন্তু contour কিন্তু ছড়িয়ে অ্যাপ্লাই করা যায় না, যেহেতু ওটা একটা শ্যাডো ক্রিয়েট করে, তো যেখানে তোমার শ্যাডোটা ক্রিয়েট হচ্ছে সেখানেই কিন্তু কন্ট্যুরের শেডটা আসবে। এখন আমি তোমাদেরকে যে ট্রিকটা দেখাচ্ছি সেটা কিন্তু পয়সা দিয়েও কেউ শেখাবে না, সিরিয়াসলি বলছি। এখন আমি তোমাদের যে ট্রিকটা শেখাবো, যেইভাবে তোমাদেরকে এখন আমি শেখাবো, যেটা দেখাবো, সেটা কিন্তু পয়সা দিয়ে কোর্স করো যেখানে, সেখানেও কিন্তু শেখাবে না, ঠিক আছে? এতখানি পর্যন্ত যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দাও এবং সাবস্ক্রাইব করে দাও যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি। আমাদের ঠোঁটের এখানে দেখবে একটা ভি শেপ থাকে, কারোর থাকে কারোর থাকে না, সেটা বড় কথা না। এখানে যে ঠোঁটের যে এই যে মাঝখানের শেপটা, এখান থেকে স্টার্ট করে নাকের পাশ দিয়ে কানের ওপরের পার্ট পর্যন্ত, ঠিক আছে, এতখানি কানের ওপরের পার্ট পর্যন্ত, নাকের পাশ দিয়ে ঠোঁটের মাঝখান থেকে নাকটাকে টাচ করে কানের ওপর পর্যন্ত এই যে লাইনটা আছে, এখানে আমি একটা লাইন ক্রিয়েট করলাম, দেখতে পাচ্ছ তোমরা লাইনটা? এটা একটা লাইন। আরেকটা লাইন হবে দুটো ঠোঁটের মাঝখানে যে জায়গাটা, এখান থেকে শুরু করে কানের মাঝখান পর্যন্ত। এই যে কানে দেখবে এখানে একটা উঁচু জায়গা থাকে, সবারই থাকে, এখানে দেখবে একটা উঁচু জায়গা থাকে, এই পর্যন্ত আসবে কিন্তু, ঠোঁটের মাঝখান থেকে কানের এইখান পর্যন্ত এই একটা লাইন আসবে। এটা আরেকটা ট্রিক হচ্ছে, আমি দেখাচ্ছি তোমাদের। এখানে আমি একটা লাইন টানলাম। নিচের লাইনটা ক্রিয়েট করার আরেকটা পদ্ধতি আছে, সেটা হলো জ লাইন থেকে 3 আঙুল ওপর পর্যন্ত, এটা হচ্ছে কন্ট্যুরের লাইন। জ লাইন থেকে তিন আঙুল ওপর পর্যন্ত, এই যে জ লাইনটা এখান থেকে 3 আঙুল, নিজেদের হাতের মাপ দেবে 3 আঙুল ওপর পর্যন্ত এই লাইনটা আসবে। এই লাইনটাই হচ্ছে কন্ট্যুরের লাইন, ঠিক আছে? এই লাইনটা হচ্ছে কন্ট্যুরের লাইন। এটা সবারই নিজের হাতের মাপের হয়, এটা সবারই নিজের হাতের মাপের হয়। জ লাইন থেকে 3 আঙুল ওপরে এই যে লাইনটা আছে, এটা হচ্ছে কন্ট্যুরের লাইন। contour এইখানে করতে হয়, এইখানটাই দেখবে কন্ট্যুরের খাঁজটা আসে। তো এই যে আমি এখন লাইন দুটো ক্রিয়েট করলাম, contour, ব্লাশ, হাইলাইটার সব কিন্তু এইটুকুর মধ্যেই থাকবে, না এর ওপরে উঠবে না এর নিচে নামবে। কেমন? প্রথমে এখানে আসবে contour, তারপরে আসবে ব্লাশ, তারপরে আসবে হাইলাইটার, এই লাইনের ওপরে আসবে হাইলাইটার, তারপরে আসবে ব্লাশ, তারপরে আসবে contour. তিনটা কিন্তু আবার একে অপরের সঙ্গে ব্লেন্ড হবে, বুঝতে পেরেছো? তো এইভাবে এইটুকু জায়গার মধ্যেই কিন্তু contour, blush, highlighter apply হয়। এর বাইরেও যাবে না, এর ওপরেও যাবে না, এর নিচেও নামবে না, বুঝতে পারলে? এটা আসবে কিন্তু চোখটা যেখানে শেষ হয়েছে সেই পর্যন্ত। তুমি যদি আয়নার দিকে সোজা তাকাও, তোমার চোখটা যেখানে শেষ হয়েছে সেই পর্যন্তই কিন্তু এই কন্ট্যুরের কালারটা আসবে। এইরকম ধরনের যে ফ্ল্যাট ব্রাশগুলো হয়, এরকম ধরনের যে ফ্ল্যাট ব্রাশগুলো হয়, এই ব্রাশগুলো দিয়েও কিন্তু contour করা যায়, বা এরকম ধরনের অ্যাঙ্গুলার ব্রাশ দিয়েও কিন্তু contour করা যায়, এটা দিয়েও contour করা যায়। এরকম ধরনের ফ্ল্যাট ব্রাশগুলো দিয়ে খুব প্রমিনেন্ট হয়, খুব ভালো অ্যাপ্লাই হয়। দেখলে contour অ্যাপ্লাই হলো। এবার আমি জ লাইনে অ্যাপ্লাই করব। এবার আমি নাকটাকে শেপ করব।
এই হলো contour। এবার আমি এটাকে ব্লেন্ড করব। Contour, ব্লাশ এবং হাইলাইটার তিনটা কিন্তু ব্লেন্ড হবে ভালো মতন। যেরকম আই শ্যাডো একটা কালারের সঙ্গে একটা কালার ব্লেন্ড হয়ে হয় কিন্তু সব কালারই কিন্তু দেখা যায়, সেরকমই bronzer, ব্লাশ, হাইলাইটারও কিন্তু একটা কালারের সঙ্গে একটা কালার ব্লেন্ড হবে, অথচ কিন্তু দেখা যাবে, বোঝা যাবে। এই সাইডটা আমি কমপ্লিট করে নিয়েছি। দেখো bronzer, ব্লাশ, হাইলাইটার সবই অ্যাপ্লাই হয়েছে। একটা শার্প লুকের জন্য একটু কম্প্যাক্ট পাউডার অ্যাপ্লাই করতে হয় কানের মাঝখান পর্যন্ত, এভাবে একটা কম্প্যাক্ট পাউডার অ্যাপ্লাই করতে হয়, তাহলে এই জায়গাটা একদম শার্প একটা লুক আসে। দেখো এই সাইডের সঙ্গে এই সাইডের ডিফারেন্সটা, এটা কতখানি প্রমিনেন্ট, এটা ভীষণভাবে প্রমিনেন্ট হয়। এরকম ধরনের মেকআপ ফটোগ্রাফিতে, ভিডিওগ্রাফিতে বা ব্রাইডাল মেকআপের ক্ষেত্রে বা স্টেজ পারফরমেন্স যেখানে হয়, যারা স্টেজ পারফরমেন্স করে সেক্ষেত্রে কিন্তু এরকম ধরনের মেকআপ ক্রিয়েট করা হয়, ঠিক আছে? সেক্ষেত্রে এরকম ধরনের মেকআপ ক্রিয়েট করা হয়। এটা হচ্ছে মানে contour করা, এটাকে বলে contour, ঠিক আছে? নাকটা দেখো কত বেশি শার্প মনে হচ্ছে, এটাকে বলে contour করা। এটা এরকম প্রমিনেন্ট থাকে, এরকমই কালার হয় কন্ট্যুরের, ডার্ক। এবার আমি এই সাইডটা তোমাদেরকে ব্রঞ্জিং করে দেখাচ্ছি। ব্রঞ্জিং এর জন্য সবসময় এরকম ধরনের ফ্লাফি ব্রাশ নেবে, ঠিক আছে? ফ্লাফি ব্রাশ নেবে, শার্পনেসের খুব একটা দরকার হয় না, সেক্ষেত্রে এরকম ধরনের ফ্লাফি ব্রাশও তোমরা ব্রঞ্জিং এর জন্য অ্যাপ্লাই করতে পারো। আমি এখানে চেজালিট, মাইগ্লামের যে চেজালিট প্যালেটটা তোমাদেরকে দেখালাম, সেইখান থেকেই আমি ব্রঞ্জিংটা করব। ব্রঞ্জিং আর contour চেনার আরেকটা ভালো উপায় আছে, সেটা হচ্ছে যখন তোমরা কিনবে প্রোডাক্ট, তখন দেখবে প্রোডাক্টের পেছনে, প্যাকের পেছনেই দেখবে লেখা থাকে যে এটা bronzer না এটা contour. যদি contour লেখা থাকে তাহলে তোমরা কন্ট্যুরের মতন অ্যাপ্লাই করতে পারো, আর যদি bronzer লেখা থাকে তাহলে তোমরা bronzer অ্যাপ্লাই করতে পারো, সেটা দিয়ে কন্ট্যুরও করতে পারো। bronzer অ্যাপ্লাই হয় এখান থেকে, এর আগেও বলেছি আমি 3 শেপে ইউজ হয় bronzer, এরকম, আবার এখান থেকে এরকম, এইভাবে bronzer অ্যাপ্লাই হয়। ব্রঞ্জারটা ভীষণ, ব্রঞ্জারের অ্যাপ্লাই করা আমি তোমাদেরকে আগেও বলেছি, ভিডিওর লিঙ্ক আমি তোমাদেরকে আগেও দিয়ে দিয়েছি। bronzer অ্যাপ্লাই হয় 3 শেপে, 3, এরকম এরকম। এর ডিটেল ভিডিও আমি দিয়েছি, লিঙ্কও আমি তোমাদেরকে আগে বললাম, দেখে নিতে পারো। এইভাবে আসে bronzer হাই পয়েন্টগুলোতে, ফেসের হাই পয়েন্টে।
এই হলো ব্রঞ্জিং আর এই হলো contour. এবার আমি এখানে ব্লাশ আর হাইলাইটারটাও অ্যাপ্লাই করে দেখাচ্ছি। ব্রঞ্জারের ক্ষেত্রেও কিন্তু এই যে আমি তোমাদের উপরের লাইনটা দেখালাম না, এই যে নাকের পাশ থেকে এই যে ওপরের লাইনটা যে দেখালাম, এই পর্যন্তই কিন্তু হাইলাইটার আসবে, চোখের পর্যন্ত কিন্তু চলে যাবে না। এই যে আমি লাইনটা তোমাদেরকে এই সাইডে দেখালাম, এই লাইনটা ধরে এইখানটায় কিন্তু হাইলাইটারটা অ্যাপ্লাই হবে। সব পয়েন্টই আমি তোমাদেরকে দেখালাম, বললাম। আরও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে করতে পারো, কমেন্টে জানিও। এটা হচ্ছে ফেসের contour সাইড, এটা হচ্ছে ব্রঞ্জিং সাইড। শুধু bronzer, contour করিনি আমি, শুধু ব্রঞ্জিং করেছি। কন্ট্যুরের ওপরেও কিন্তু bronzer করা যায়, আমি নেক্সট কখনো দেখাবো সেটা, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে। এটা হলো ব্রঞ্জিং সাইড, এটা হলো contour সাইড। এটাও দেখো ফেসে একটা ডাইমেনশন আছে, একটা শেপ আছে, একটা আলো ছায়া ক্রিয়েট হয়েছে। এখানে তো খুব বেশি প্রমিনেন্ট, ঠিক আছে। তো এইভাবে bronzer আর contour করতে হয়। আজকের ভিডিওটা ভীষণ ইম্পর্ট্যান্ট একটা ভিডিও ছিল মেকআপ লাভার বা যারা প্রফেশনালি মেকআপ শিখতে চাও বা শিখছো তাদের জন্যও কিন্তু আজকের মেকআপটা ভীষণ ইম্পর্ট্যান্ট একটা বিষয় ছিল। এটা অনেকেরই প্রশ্ন থাকে, bronzer কি কোথায় ইউজ করবো, contour কোথায় ইউজ করবো, কিভাবে bronzer ইউজ করতে হয়, কিভাবে contour ইউজ করতে হয়, কখন অ্যাপ্লাই করতে হয়, সব নিয়ে ভীষণ কনফিউশন থাকে। যারা হয়তো মেকআপ করতে জানে তাদের ক্ষেত্রেও কিন্তু এই কনফিউশনটা থাকে। সত্যি বলতে আমি পার্সোনালি ব্রঞ্জারটাকে বেশি পছন্দ করি, কারণ আমি সফট মেকআপ ভীষণ পছন্দ করি। কন্ট্যুরের ওপরেও কিন্তু তুমি bronzer করতে পারো, সেটা আমি পরে কখনো করে দেখাবো। ওটা একটা গর্জিয়াস মেকআপ, যেরকম ওয়েডিং গেস্ট মেকআপ বা পার্টি মেকআপের ক্ষেত্রে কন্ট্যুরের ওপরেও কিন্তু bronzer অ্যাপ্লাই করা যায়, ঠিক আছে। সেটা আমি পরে কখনো তোমাদেরকে আবার করে দেখাবো। তো আজকের মেকআপ লুকটা, আজকের এই বিষয়টা তোমাদের কাছে কেমন লাগলো, হেল্পফুল হলো কিনা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা আমার ভিডিওগুলো শুধু দেখো কিন্তু সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও এবং নোটিফিকেশন বেলটা অন করে দিও, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করি তোমরা সেটা জানতে পারবে। প্রতি রবিবার সকাল 10টায় আমি নতুন নতুন টপিক নিয়ে ভিডিও নিয়ে আসি, নতুন নতুন মেকআপ লুক দেখাই এবং সাথে প্রচুর কথা বলি যেগুলো মেকআপ লাভারদের জন্য এবং যারা মেকআপ শিখতে চাও বা শিখছো তাদের জন্য ভীষণ হেল্পফুল হয়। তাহলে চলি, দেখা হবে নেক্সট সানডে নতুন কোনো টিউটোরিয়াল, নতুন কোনো মেকআপ লুক নিয়ে। আর হ্যাঁ, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে প্রশ্ন করো, আমি যতটা সম্ভব চেষ্টা করবো তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার। তাহলে চলি, টাটা।